সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের পুকুর। আমরা প্রতি বছর এখান থেকে অনেক মাছ পেয়ে থাকি। প্রতি বছর বর্ষার সময়ে এখানে অনেক পানি থাকে। বর্ষার পানি যখন চলে যায়, তখন দেখা যায় আশেপাশে থেকে সব মাছ আস্তে আস্তে এই পুকুরের মধ্যে এসে অবস্থান করে। তো আমরা বর্ষা শেষ হওয়ার 2-3 মাস পরে এভাবে এখানে মেশিন লাগিয়ে দেই, তারপরে আমরা পানি সেচি, দেন এই মাছ ধরা হয়। বিগত বেশ কয়েক বছর যাবতই আমরা এখান থেকে মাছ ধরি। এটা আসলেই অত্যন্ত আনন্দদায়ক এবং চমৎকার একটি অভিজ্ঞতা। তো আপনারা সবাই আমন্ত্রিত, আমাদের এখানে মাছ ধরতে আসবেন, আপনারা খুব আনন্দ পাবেন, সে আশা রেখেই শেষ করছি। আসসালামু আলাইকুম।